আজ আপনাদের নিয়ে যাব পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের চানক গ্রামে। এই চানক গ্রামটি খুব বিখ্যাত। বিখ্যাত হওয়ার কারণ রায়বাহাদুর রসময় মিত্রের জন্মস্থান এই চানক গ্রামে। Gushkara বাস স্ট্যান্ড বা Gushkara রেলওয়ে স্টেশন থেকে Gushkara NUTANHAT রাস্তা ধরে এই গ্রামে পৌঁছাতে হবে। বিশিষ্ট শিক্ষাবিদ ও হিন্দু স্কুলের প্রধান শিক্ষক রায়বাহাদুর রসময় মিত্র এই চানক গ্রামে জন্মগ্রহণ করেন। তখন সালটা 1859। মায়ের কোলে আলো করে এলেন রসময়। বাবা NABIN Chandra Mitra, তিনি বিখ্যাত ব্যক্তি ছিলেন। তিনি চকদিঘি জমিদার এর বিশিষ্ট কর্মচারী ছিলেন। জানা যায় নবীনচন্দ্র মিত্রের কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খেত।
রায়বাহাদুর। ভিউয়ার্স, আমি পূর্ব বর্ধমান জেলার চানক গ্রামের রায়বাহাদুর রসময় মিত্রের জন্মভিটাতে দাঁড়িয়ে আছি। উনি হিন্দি স্কুলের হেডমাস্টার ছিলেন।
রসময়ের ঠাকুরদা ছিলেন Raj Kishore Mitra. রসময়ের বয়স যখন 5 বৎসর, বাবা পরলোক গমন করলেন। তাঁদের পরিবারে বিশাল অর্থ সংকট দেখা দিল। এমনকি স্কুলের ফিস দিতেও সমস্যা দেখা দিয়েছিল। এত অসুবিধা সত্ত্বেও তাঁর পড়াশোনা বন্ধ হয়নি। তিনি স্কলারশিপের টাকায় পড়াশোনা চালিয়ে গিয়েছেন। তিনি ছোটবেলায় কাকা বিনোদচন্দ্র মিত্রের কাছে থেকে পড়াশোনা করেন। কাকা নিজের ছেলে থেকেও রসময়কে বেশি ভালোবাসতেন।
নমস্কার দাদা, আমি বিখ্যাত রায়বাহাদুর রসময় মিত্রের জন্মভিটাতে আমরা দাঁড়িয়ে আছি।
হুম।
তো ওনার সম্বন্ধে একটু বলুন দু চার কথা।
রসময় মিত্রের সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ
ওনার বংশ যেরকম আছে, মহিমাময় মিত্র, প্রতিভা মিত্র, এনারা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এনারা ছিলেন, হ্যাঁ
হ্যাঁ, এদের সম্বন্ধে কিছু কিছু আমরা ছোটোবেলায় দেখেছি, ওনারা আসতেন, বড় বড় সার্ভিস করতেন।
হ্যাঁ, আসতেন, করতেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কলকাতা, দিল্লি বা বিদেশেও ওনারা ছিলেন।
ছিলেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই আর কি। তবে এখন ওনাদের সব আসা যাওয়া কম।
কম আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদের, হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক, দূরে, হ্যাঁ, দূরের ক্ষেত্রে থাকার জন্য আপনি আসেন না।
হ্যাঁ, বুঝতেই তো পারছেন এখন। হ্যাঁ, সব দূরে দূরে চাকরি বাকরি করে। হ্যাঁ হ্যাঁ, হিন্দু স্কুলের মাস্টারমশাই ছিলেন।
তো রসময়বাবু ছিলেন তো হিন্দি স্কুলে হেডমাস্টার ছিলেন, হ্যাঁ মাস্টার ছিলেন।
হ্যাঁ,
কি নাম দাদা আপনার?
আমার নাম অসীম সিনহা।
অসীম সিনহা। আপনি এই চানক
হ্যাঁ, আমার এই চানকগ্রামে আমি প্রতিবেশী ওনার।
প্রতিবেশী ওনার। ঠিক আছে, নমস্কার, নমস্কার, ধন্যবাদ আপনি একটু কথা বলার জন্যে, ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, ঠিক আছে।
রসময় ছোটবেলায় খুব অ্যাক্টিভ ছিলেন। গাছে ওঠা, জলে সাঁতার কাটা, বাগান থেকে ফল চুরি করে খাওয়া সবই করতেন। তাঁর ছোটবেলার বন্ধু ছিলেন ISHAN Chandra Ghosh. পড়াশুনো করে মহান ব্যক্তি হয়েছিলেন রসময়। ইংরেজি বিষয়ে তিনি খুব দক্ষ ছিলেন। কোনো এক সময়ে চানক গ্রামে ম্যালেরিয়ার প্রকোপ দেখা দিয়েছিল। সরকার থেকে মেডিকেল ক্যাম্প শুরু করে গ্রামে। বর্ধমান থেকে DR JACSON গ্রামে এলেন ইন্সপেকশন করতে। রসময়ের কোনো আত্মীয়র ম্যালেরিয়া হয়েছিল, ওনাকে ক্যাম্পে নিয়ে গিয়েছিলেন চিকিৎসা করার জন্য।
হুম হুম হুম।
ডক্টর জ্যাকসনের কাছে গিয়ে রসময় বলেছিলেন, "There is a patient, sir."
হ্যাঁ,
Doctor অবাক হয়েছিলেন গ্রামের ছেলের মুখ থেকে ইংরেজিতে কথা শোনায়।
বাঁ দিকে খামার বাড়ি ছিল না?
ডক্টরের সঙ্গে থেকে তিনি ঔষধ ও চিকিৎসার জন্য সাহায্য করেছিলেন ক্যাম্পে।
মেন গেট ছিল।
তিনি কলকাতায় HARE SCHOOL এবং পরে হিন্দু স্কুলের হেডমাস্টার হয়েছিলেন। তিনি 1909 সালে রায়বাহাদুর উপাধি পেয়েছিলেন। তিনি 1931 সালে 10ই এপ্রিল পরলোক গমন করেন।
হুম। হ্যাঁ, খামার বাড়ি। মেন দরজা, হ্যাঁ, গেটটা বাঁধানো ঘাট।
আবার ভিতরে যাচ্ছি। এগুলো সব পাড় বাড়ি ছিল, চোপঝাড়ের সব। কিরে, তোদের গ্রামে সব বাড়ি? আচ্ছা, আজকে ছুটি নাকি স্কুলে? এই জন্য ইউটিউবে দেখতে হবে। বাড়ি দুদিন। কি নাম তোদের? সব নামগুলো বল।
আমার নাম রাজকুমার।
রাজকুমার, বাবা। আর তোর কি নাম?
আমার মন্দির মাঝি।
হ্যাঁ, মন্দিরা। আচ্ছা, তোরা সব স্কুলে যাস তো? আজকে ছুটি রবিবারে বল নাকি?
হ্যাঁ,
বেশ, আচ্ছা।
আজকে সানডে বলে ছুটি।
হ্যাঁ, বাইরে আসছি। হ্যাঁ, এটা গেট ছিল বল। হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো হাড়গুলো।
রায় বাহাদুর রসময় মিত্রের বসতবাড়ি দেখার পর গ্রামের যেসব নতুন পুরাতন মন্দির আছে সেইগুলোও দর্শন করব।
দুর্গাতলা চানক গ্রামের। নাট মন্দির। গ্রামের এটা পুকুর।
পূর্ব বর্ধমান জেলার এই চানক গ্রামটি খুব সুন্দর, ন্যাচারাল বিউটিতে ভরা, তাই কিছু সময় অনায়াসে কাটানো যেতে পারে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।